খারাপ বলে বলছে, ডাক্তারে বলছে যে শুধু সবজি খাবেন বেশি করে, জল খাবেন বেশি করে, এরকম বলছে।
ডাক্তার কি বলেছে?
ওই জন্য আজকে সবজি।
দাওয়া করতে বসে পড়েছে। আর আজকে কে এসছে দেখো আমার সাথে, আমাদের সাথে দেখা করতে অনেকদিন পর। দেখছো, চিনতে পারছো তো? আর টোটোটার ব্যাপারে যেটা তোমরা বলছিলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি তো বাড়িতেই আছি, কদিন গাড়িতে এখন যেতে পারবো না, কিছুদিন গাড়ির ডিউটিটা অফ রেখেছি আর বাড়িতেই থাকবো কিছুদিন। আর আমার মা এখন আগের থেকে অনেক ভালো আছে। এই হচ্ছে আমার মা, ভালো আছো তো এখন?
হ্যাঁ, এখন একটু ভালো আছি।
এখন কেমন আছো?
কালকে ওষুধপালা খেয়ে এখন একটু ভালো আছি।
এখন ভালো আছে তাই তো? আর কি রান্না করছে আজকে?
হ্যাঁ, এখন একটু ভালো। এই যে আছে মাছ দিয়ে আলু দিয়ে করছি, আর ওই পালং শাক দিয়ে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করছি।
আর
হ্যাঁ, আচ্ছা, এখন সবজি খেতে বলেছে, শরীর খারাপ বলে বলছে, ডাক্তারে বলছে যে শুধু সবজি খাবেন বেশি করে, জল খাবেন বেশি করে, এরম বলছে।
এইসব আজকে মেনু হচ্ছে তাই তো? ডাক্তার কি বলেছে?
ওই জন্য আজকে সবজিই করছি।
এবার থেকে রোজ সবজি খাবে তুমি, বিশেষ করে তোমার খাওয়া খুব দরকার সবজি।
রোজ সবজি ডাক্তারে বলেছে রোজ আপনার একা মতো আপনি 600 গ্রাম করে সবজি খাবেন, এরম বলছে।
হ্যাঁ, রিপোর্ট যেগুলো ডাক্তারে আর কি রিপোর্ট দিয়েছে সেগুলো অবশ্যই টেস্ট করাতে দেবো। তো দেখি ওখানে যেখানে রিপোর্ট ওই খন্ডানে টেস্ট হবে রক্তের রিপোর্টগুলো, খন্ডানে যাবো করাতে। তো ওখানে মেসেজ করেছি, তো কখন কি দেখে বলে দেখি, যদি ওইগুলো আজকে হয়ে যায় তাহলে আজকেই যাবো রিপোর্টটা করাতে, ঠিক আছে? তো চলো এখন যাবো হচ্ছে আমাদের যে মন্ডলায় বাজার আছে সেই বাজারে যাব। এই হচ্ছে সাহিল আর এই হচ্ছে তামান্না, আমার সাথে যাচ্ছে মন্ডলাই বাজারে। আর আমাদের পুষি এখানে শুয়ে আছে। ঠিক আছে, চলো চলো যাই আমাদের বাজারে। ওকে, মন্ডলাই বাজারে এসেছি। আর এই হচ্ছে আমাদের মিষ্টির দোকান এখানে মন্ডলায়, যেটা খুব ভালো, মান্নান মিষ্টান্ন ভান্ডার। বল মাজা দিতে বল, ছোটোর থেকে বড়টা। হ্যাঁ চলো ঘরে গিয়ে খাবে তো। তো বন্ধুরা এখন বাচ্চা হচ্ছে 2:30, আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর আজকে কে এসছে দেখো আমার সাথে, আমাদের সাথে দেখা করতে অনেকদিন পর। দেখো দেখছো, চিনতে পারছো তো? আর এসে আজকে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ঠিক আছে? ও দেখা করতে এসছে এখানে, একটা কোথাও কাজে এসেছিলি নাকি?
হুম।
হ্যাঁ,
হুম, কাজে।
ও একটা কাজে এসেছিলো, ওই জন্য আমার সাথে বাড়িতে দেখা করতে চলে এসছে। আর এসে আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া করতে আমরা বসে পড়েছি। আজকে আমাদের মেনু হচ্ছে এই গরিবের সংসারে ও হঠাৎ করে চলে এসছে, ঠিক আছে? আর এই মাছ আছে, আর এটা হচ্ছে কি শাক, পুঁই শাক,
না, লাউ শাক, পালং শাক দিয়ে ডাল দিয়ে,
পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না। আর এই হচ্ছে পেঁয়াজ। এই হচ্ছে আজকে আমাদের মেনু, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ওকে? দিয়ে তাহলে খাওয়া দাওয়া করে নিই, চলো। হঠাৎ করে হচ্ছে বলিনি যে আজকে আসবো। আর টোটোটার ব্যাপারে যেটা তোমরা বলছিলে,
হুম।
টোটোটা হচ্ছে একে দিয়েছিলাম, টোটো কিনে চালাচ্ছিল, কিন্তু আমার বলতে পারবো না, হচ্ছে না।
হুম।
ওর টোটোতে বলছে প্রফিট হচ্ছে না, পারবে না। লরি চালিয়ে যে টাকা পায় টোটোতে সেই টাকাটা তোলা খুব কঠিন ব্যাপার। লরিতে আরামও আছে, খালাসিতে এসে নয় যে আরাম নেই তা নয়, খালাসিতে কাজ বসে বসে কি লরির কাজে আরাম না টোটোর কাজে বেশি আরাম?
হুম।
লরির কাজে আরাম নেই
হেডেক নেই, জানে আসছে যাবো, গেলেই পাবো।
না, খাওয়া দাওয়া আর বসতে হবে নাকি?
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। আর ছাদে এসে ও দেখো প্রথমেই এসেই শুয়ে পড়েছে, গোড়া দিয়ে দিয়েছে ছাদে। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ। আর এই পেছুটা দেখতে পাচ্ছ, আমাদের এখানটা একটা বাগান আছে, আমাদের বাড়ির পেছনে এই বাগানটা আমাদেরই বাগান। এসব আম গাছ লাগানো আছে। আমাদের আম কিনে খেতে হয় না, আমাদের গাছে যা আম হয় আমাদের চলে যায়। আম গাছ আছে, শিরিষ গাছ আছে, অনেক কিছু গাছ আছে পেছনটায়। আর ওইদিকে একটা পুকুর আছে, ওই দেখো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পেছনেই অনেক পুকুর আছে আমাদের এখানে। আর ওই দিকটা হচ্ছে, সামনেটা হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে সন্ধ্যেবেলা চা নাস্তা, বাড়ি থেকে চলে এসছে। এটাই আজকে আমাদের চা নাস্তা। এই যে নিমকি আছে, ঝুড়ি ভাজা আছে, মুড়ি আছে, আর সাথে আছে চা, ঠিক আছে? তো চলো নাস্তাটা করে নিই। বাড়ির সাথে দোকান হলে এগুলোই সুবিধা। হাই বন্ধুরা, গুড মর্নিং। এটা হচ্ছে আমাদের পরের দিন, ঠিক আছে? আর সকাল সকাল আজকে দোকানে বসে পড়েছি। আর প্রথম আজকে আমাদের রোজা, রোজা সবাইকে রমজান মোবারক। আর আজকে আমিও রোজা রেখেছি। আর এসে দোকানে একবারে ফার্স্ট চান্সে সকাল থেকে বসে পড়েছি। আর আজকে আমি দেখো সকাল থেকে মোটামুটি দেখো 300 টাকার মোটামুটি বেচা কিনা আজকে ফার্স্ট সকালেই করে ফেলেছি, 300 টাকার বেচা কিনা, ঠিক আছে? তো ঠিক আছে, চলো আজকে যাবো খন্যানে, মায়ের যে রিপোর্টগুলো দিয়েছে ডাক্তার, ওই রিপোর্টগুলো করাতে নিয়ে যাবো খন্যানে, 10টার সময় যাবো। তো ঠিক আছে, চলো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এটা একটা মিনি ব্লগ হলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।